হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Sokal Sondha 777 থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম নাগিন কালেকশন। এই কালেকশনটি দেখতে হলে আপনি Sokal Sondha 777-এর সঙ্গেই থাকতে হবে। দেখেন কত সুন্দর কালেকশন।
এগুলো কিন্তু একদম শাড়ির জন্য ভাইরাল, যেগুলো এখন বর্তমান বাংলাদেশে একদম ট্রেন্ডিং একটা কালেকশন। এগুলো শাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 900 টাকায়, ঠিক আছে? একটা শাড়ির পিস পেয়ে যাবেন মাত্র 900 টাকায়। একটা শাড়িতে কাপড় থাকবে 6 গজ কাপড়, 12 হাত লম্বায় থাকবে। আর যারা ব্লাউজ পিস সহ নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 1000 টাকা। পুরো বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে এই কালেকশনগুলো আপনি হাতে পেয়ে যাবেন। 3 থেকে 4 দিনের মধ্যে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা এই কালেকশনগুলো আপনাদের হাতে পাঠিয়ে দিয়ে থাকি, ঠিক আছে? কালার আছে 5টা, এই কাপড়ের 5টা কালারই কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক ইউনিক কালার কিন্তু চলে আসছে। যারা এমনিতে গাউনের জন্য বলতেছেন, গাউনের জন্য নিতে পারবেন। গাউনের জন্য আপনি 4 গজ করে নিলেই হয়ে যায়। এগুলো মিনিমাম 1000 টাকার কাপড় নিলে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের থেকে নিতে পারবেন। এটা কিন্তু থাকছে লাইট পেস্ট কালার। এই কালারটা কিন্তু খুবই একটা ডিমান্ডফুল একটা কালার। আর এটার পাশাপাশি যে অনেক আপুরা হোয়াইট কালারটা চেয়ে রাখছিলেন, দিতে পারি নাই, আবার নতুন স্টকে চলে আসছে, তো হোয়াইটটাও নিতে পারবেন। এটা কিন্তু ডুয়েল শেড, ঠিক আছে? রেইনবো টাইপের 3টা 4টা কালার শেড আছে এটার মধ্যে, নিতে পারবেন। এটা দুইটা কালার, যে দুইটা শেডই আপনারা কাছে রাখলে বুঝতে পারবেন। ক্যামেরাতে কেমন আসতেছে জানি না, বাস্তবে কিন্তু আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 01744783784, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো পাবেন। সবাই এখানে প্রয়োজনে ভিডিও কল দিবেন সরাসরি, 5 মিনিটের জন্য সুযোগ থাকবে, ভিডিও কল দিয়ে সরাসরি দেখে নিতে পারবেন। অথবা আপনাদেরকে ছবি পাঠিয়ে দিব, ছবি পাঠানোর পর আপনি অর্ডার কনফার্ম করে দিবেন। এখন যে কালারটা দেখাবো, এই কালারটা দেখেন কত আপুদের মনে করেন একদম ইমোশন কালার। এই কালারটা দিতেই পারি নাই, অনেক আপুদেরকে দিতে পারি নাই, তারা এবার কেউ মিস করিয়েন না। এটা স্টকে আসছে, 40-50 গজের মতো কাপড় আছে। যেসব আপুরা আগে অর্ডার কনফার্ম করবেন এই কাপড়টি আমরা তাকে আগে পাঠাবো, কারণ অগ্রিম একটা টাকা আপনাদেরকে আগে দিতে হচ্ছে না।
এগুলো গজ থাকছে কত?
মাত্র 150। আর একটা শাড়ি নিলে পড়তেছে 6 গজ কাপড় মাত্র 900 টাকা, ব্লাউজ পিস সহ পাবেন 7 গজ কাপড় 1000 টাকা। ডেলিভারি চার্জ কাপড়ের সঙ্গে অ্যাড করে দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর অফারের কালেকশনগুলো নিতে পারবেন। তো আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছেন, দিয়ে দিন।
এই যে দেখেন শপের অ্যাড্রেস রেলওয়ে আলামিন সুপার মার্কেট বগুড়া, আর মোবাইল নাম্বারটা হচ্ছে 01744783784। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।